বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। যদি কাউকে ভালোবাসেন তাহলে এইভাবে আল্লাহর কাছে দোয়া করে বলবেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তাকে পছন্দ করি, আপনি তাকে আমার জন্য হালাল করে দিন। সে যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলেও দিন, কল্যাণকর না হলেও তার মাঝে কল্যাণ দিন, তাও আমাকে দিন, একান্ত আমার করে দিন। আমিন সুম্মা আমিন। কারণ ইসলামে আমাদের জন্য বিয়ে করা একদম ফরজ করে দিয়েছে, আর বিয়েটাকে হালালভাবে করতে পারাটা অনেক বড় একটা নেয়ামত। প্রতিটা পুরুষ নর নারী তার পছন্দের মানুষকে বিয়ে অবশ্যই করতে পারবে, কিন্তু এখনকার যুগে এসে বিয়েগুলো হয়ে গেছে অনেক একটা জটিল বিষয়। বিয়ে করার জন্য আগে তেমন একটা দেনমোহর কোনো ছিল না, তারপরে তেমন একটা বউদেরকে সাজগোজের প্রসাধনীও দেওয়া লাগতো না। এখনকার যুগে এসে দুই পক্ষেরই এমন গলায় ছুরি ধরার মতো করে খরচ করতে হয়, যার ফলে ছেলেদেরও তেমন বিয়ে করার ইন্টেনশন কাজ করে না এবং মেয়েদেরও করে না। তাই এখন বিয়েটার প্রথা প্রায় উঠেই গেছে। আর এই বিয়ের প্রথা উঠে যাওয়াতে আমাদের দেশে যত অরাজকতা, যত অশান্তি, সব কিছু কিন্তু দিনের পর দিন সৃষ্টি হচ্ছে। প্রতিটা মানুষেরই বিয়ে করা উচিত এবং সংসারে মনোনিবেশ করা উচিত। স্ত্রীর জন্য অনেক ছেলেরা পাগল হয়ে থাকে, এটা নিয়ে অনেকে অনেক কিছু বলে, কিন্তু ইসলাম বলেছে মেয়ে একটা যখন তার স্বামীর ঘরে আসে, তার মা বাবা, ভাই বোন, আত্মীয় পরিজন সবাইকে ছেড়েই কিন্তু তার কাছে আসে। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষতা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার মধ্যে আরও সওয়াব আর নেয়ামত দিয়ে রাখছে। বরং অনপলক সওয়াবের ও সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ একজন স্ত্রী তার স্বামীর ঘরের রানী এবং আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। এক লোকমাও যদি স্ত্রীকে ভাত খাইয়ে দেয়, সেখানের মধ্যেও সওয়াব লিখে আছে। আর বউর হাতের কাজগুলো টেনে নিয়ে যদি করে, সেটার মধ্যেও সওয়াব লেখা আছে। বউর কৌশলাদির কথা জিজ্ঞাসা করলে সেটার মধ্যেও সওয়াব আছে। বউকে খরচপাতি করার জন্য, হাতে টাকা দেওয়ার জন্য, সেটা দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। বউর জন্য যত সে খরচ করতে পারবে ততই সওয়াব। কিন্তু এখনকার যুগে এসে যখনই নারীরা তাদের প্রয়োজনের কথা ব্যক্ত করে, তখনই নারীরা হয়ে যায় লোভী, অর্থলোভী, স্বার্থবাদী। ওরা এগুলো ছাড়া কিছুই বোঝে না। আসলে কিন্তু ইসলামে নারীদেরকে এভাবে করে অপমানিত করার জন্য হাজব্যান্ড আর স্ত্রী এই শব্দ নামকটি জুড়ায় নাই। এটা একটা পবিত্র বন্ধন, বেহেশতের থেকে আসছে। আমিন।